Good evening friends, আজকে আমি নিয়ে এসেছি কাঁঠাল বীজের ভর্তা রেসিপি। কাঁঠাল বীজগুলো দুভাগ করে কেটে নিচ্ছি, নিয়ে খোসা ছাড়িয়ে আমি জলে এটাকে সেদ্ধ করে নেব। কাঁঠাল বীজটা অনেকভাবেই করা যায়, এটা প্রেশারেও সেদ্ধ করা যায়, ভাতে সেদ্ধ করা যায়, জলে সেদ্ধ করা যায়, এবং এটা না সেদ্ধ করে কাঁচা শিলে থেতো করে ছোটো ছোটো করে নিয়েও করা যায়। এক একজন এক এক রকমভাবে রেসিপিটা করে। তা আমি দেখো জলের মধ্যে এগুলো কেটে দানাগুলো দুটো দুভাগ করে করে রাখছি। এবার আমি এগুলো সেদ্ধ করে নেব জলে। সে আমার পরিমাণ মতো বীজ আমি নিয়ে সেটা সেদ্ধ করে নেব। দেখো তোমরা অনেকেই অনেকভাবে খাও কাঁঠাল বীজ, এবং এই সময়ে কাঁঠাল বীজের একটা মরশুম, এবং আমরা ভেজে খাই, ছোটো ছোটো করে তেলে ভেজে, বালিতে ভেজে, আগুনে পুড়িয়ে। আমি গ্যাসে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্যে। দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে কি হয়, বীজটা সেদ্ধ হওয়ার সময় পানসে হয়ে যায় না, সেই জন্যে। আর নিয়ে নিয়েছি দেখো কী কী, কুমড়ো পাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন। এটা কাঁচা লঙ্কা, এটা শুকনো লঙ্কা, এটা রসুন, আর এটা হচ্ছে কয়েকটা কুমড়ো পাতা। আঁশ ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এই যে দেখো কুমড়ো পাতা সবাই চেনো। আমি মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমার এটা হচ্ছে Mithu's Creation Cooking, ঠিক আছে? আমার চ্যানেল হচ্ছে Mithu's Creation Cooking. তা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করছি। কড়াই বসিয়ে গ্যাসে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এটা সাদা তেলেও করা যায়, তবে সর্ষের তেলে ভর্তা করলে স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি তেলটা গরম হলে কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নেব। আমি ভর্তার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা খুব পছন্দ করি, কেন কি শুকনো লঙ্কা ভাজার একটা স্মেল খুব সুন্দর হয়। সেই স্মেলটা ভর্তাতে দিলেই ভর্তার স্বাদ যেন দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। সেই জন্য আমি আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে আমি ওতে মেখে দেবো, তাহলে খেতে খুব ভালো হয়। তোমরা কে কে এইভাবে ভর্তা খেয়েছো কাঁঠাল বীজের, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। এবার দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে দিলাম একটা ছোট্ট, মানে খুব ছোট না, মিডিয়াম ছোট সাইজের রসুন থেতো করে। এবার দিয়ে দিচ্ছি কাঁঠালের দানাগুলো। ওগুলো তো সেদ্ধ করাই আছে, ওগুলো আমি তেলে নেড়ে চেড়ে নেব।
সেদ্ধ করে বেটে খেলেও এটা খাওয়া যায়, কিন্তু তেলে যদি নেড়ে নেব তাহলে আরও বেশি টেস্টি হবে। দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ, চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো বেশ মোটা মোটা আছে, কেন কি এগুলো কিন্তু ঝাল হবে। এই ভর্তা রেসিপিতে ঝাল হলে বেশ টেস্টি টেস্টি কেমন, তাই না বলো? করবো আর খাবো। এবার হচ্ছে আমি কুমড়ো পাতাগুলো দিয়ে দেবো, তবে ছিঁড়ে ছিঁড়ে দেবো, ঠিক আছে, গোটা না। আমি কালকে বোনের বাড়ি গিয়েছিলাম, কাঁঠাল বীজটা আমার বাড়িতেই ছিল, আমি অনেক কাঁঠাল এনেছিলাম, তোমাদের দেখানো হলো না। এনে আমি সব পাড়ার লোকদের, এখানে শ্বশুরবাড়ি পাড়ার লোকদের বিলি করেছি সেই কাঁঠালের বীজ আর কুমড়ো পাতা। আর বোনের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে কালেক্ট করেছি। ওর বাড়িতে অনেক কিছু আছে, আমাকে দিয়েছে ও কালকে অনেক সবজি। পাতাটা একটু এক জায়গায় না দলা হয়ে যায়, এটাকে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে করতে হয়। আর ঢেকে দিলে বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়, বাটলে একদম মিহি হয়ে যায়, খুব ভালো হয়। একটুখানি হলুদ দিয়ে দিলাম এক চিমটি, জাস্ট এক চিমটি দিতে হবে, বেশি হলুদের এখানে দরকার নেই, একদম না দিলেও হয়, কিন্তু আমি একটু দিলাম। কালার হলুদ ছাড়া নাকি খেতে নেই মা বলে, তাই একটু এক চিমটি দিয়ে দিলাম। হয়ে গেছে ভর্তাটা, দেখো সুন্দর ভাজা হয়েছে। আমি নামিয়ে নিয়েছি প্লেটে। এবার আমি এটাকে মেখে নেব, একটু মেখে নেব মানে বেটে নেব আর কি। এখন একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, কিন্তু এটা বেটে নেব, একদম সুন্দর করে বেটে নেব। এই দেখো আমি এটা শিলে বেটে নিয়েছি, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে না বলো? খেতে দারুণ দারুণ অসাধারণ খেতে, একদম রেডি ফর সার্ভ। গরম ভাতে প্রথম পাতে দারুণ দারুণ। এর মধ্যে চিংড়ি মাছ দিলে আরও অসাধারণ হতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই চিংড়ি মাছ, আর সেই জন্য আমি শুধুই করলাম। তোমরা চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা করে খাবে অবশ্যই, অনেক টেস্টি। খেয়েছো অনেকে, খেয়েছো যারা পছন্দ করে ভর্তা রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল, লাইক কমেন্ট করো, কেমন হলো রেসিপিটা জানিও। একটু সর্ষের তেল এক চামচ দিয়ে দিলাম। আর পাতে খাওয়ার সময় তোমরা যদি পছন্দ করো অবশ্যই সর্ষের তেল নেবে, না হলে কাসুন নেবে, কাসুন আম কাসুন দিয়ে যা ইচ্ছে নিতে পারো, কিন্তু ওই ওই টেস্টটা এটার মধ্যে ভালো লাগে না অনেকেরই, সেই জন্য তারা নেন না, ঠিক আছে? তাই জন্যে আমি ভেঙে সার্ভ সার্ভ করার জন্য নিচ্ছি প্লেটে, আমার নিজের জন্যেই নিচ্ছি। শুকনো লঙ্কাটা আগে নিচ্ছি, ভাত দিয়ে মেখে খাবো। দারুণ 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 লাগবে, এক্সিলেন্ট। তবে হ্যাঁ, ভর্তা কিন্তু গরম ভাতে বন্ধু দারুণ লাগে, তোমরা অবশ্যই খেয়েছো, অসাধারণ অসাধারণ। আমার তো খুব ভালো লাগে, রোজই মনে হয় একটা কিছু ভর্তা করি প্রতিদিন। তবে হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে হলে দারুণ দারুণ লাগে, খুব ভালো লাগে।